আসসালামু আলাইকুম, আমি রেশমা। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজছে সকাল দশটা, ছেলে এখনও উঠছে না, ঘুমোচ্ছে সেই রেখে নামাজ পড়ে এসে। আর এই যে মেয়ের জন্য একটু খাবার বানিয়ে নিলাম, কলা মুড়ি আর দুধ দিয়ে। আর এই যে স্ট্যান্ডগুলো মুছে নিয়েছি, চুলোটাও মুছে নিয়েছি, চায়ের থালা বাটি ছিল কিছু সেগুলোও ধুয়ে নিয়েছি। তো এখন চলে এলাম, এই যে দেখতে পাচ্ছ একটা নিচে ছোট্ট আলমারি আছে, তো ওর মধ্যে যা বাতিল কাপড় জামা আছে সব ওইগুলো গুছিয়ে নেবো। আর শীতকালের যে সোয়েটার ছিল, জ্যাকেট ছিল সবাইকার, ওইগুলো সব গুছিয়ে নেব। আর আলমারিটা দেখো আমার ছিতিবিতি হয়ে যাচ্ছে, আমি ইচ্ছা করে কেন গুছোই নি, তো আমাকে এমনিতেই দুদিন পর আমাকে সব কিছু এগুলো এবং গুছাতে হবে, ওই জন্য এরমভাবেই আছে। আর যে একবারে গিয়ে গুছিয়ে নেবো। আর এই যে মানে সব বাতিল যেসব জামাগুলো সেগুলো মানে বার করছি। আর এদিকে আমার ছেলেকে বলছি, তুই মানে স্কুলের যে জামা প্যান্টগুলো ছোটোও হয়ে গেছে, তো প্যান্টগুলো তুই পরবি তাহলে রেখে দেবো, নাহলে ফেলে দেবো। তো ও বলছে মাম্মি আমি প্যান্টগুলো পরবো না, পিটির প্যান্টটা পরবো। পিটির প্যান্টটা গেঞ্জি টাইপের, ওই জন্য বলছে আমি ওইটা পরবো, প্যান্ট জামাগুলো পরবো না। তাই তাহলে সেইগুলো আর কিছু কাজে লাগবে না, কেন এই স্কুলে তো আর পরবে না, ওকে তো আবার আলাদা স্কুলে ভর্তি করতে হবে, তো সেই জন্য। তো আর এই যে দেখো যেগুলো শীতের সব জামা প্যান্ট সোয়েটার ছিল, তো ওইগুলো ছেলে ওপরে নিয়ে যাচ্ছে। ওপরে মানে পেটি আছে, সেই পেটিতে মানে আলাদা গুছিয়ে রেখে দেবো। তো এমনি সোয়েটার মতন ঠান্ডা ছিল না, তবু ভোরবেলার দিকে ঠান্ডা ঠান্ডা ছিল, তো সেরকম এখনও ফুল গরম ভাব পড়িনি, ওয়েদারটা ঠান্ডা ভাবই আছে। তো এইখানে দেখো ওপরে চলে এসেছি, তো যেগুলো মানে সোয়েটার মোয়েটারগুলো সেগুলো তো সব গোছানো হয়ে গেছে। আর এখন এই যে এই ঘরে একটা আলমারি আছে, সেই আলমারি থেকে আমার কাপড় চোপড় মানে যত আমার ছেলের কাপড় চোপড় সবই সেগুলো বার করে নিয়ে এখন এই যে ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছি। তো এখন ভালোই হচ্ছে, রোজা রেখে রান্না বান্না নেই বলে এই যে সুবিধা হচ্ছে গোছানোর, নাহলে না রান্না করে আবার এইসব কাজ করা, আবার ছোটো মেয়ে নিয়ে তো খুবই কষ্ট হতো। তো এইগুলো দেখো একটা করে করে ব্যাগ আমি গোছাচ্ছি। আর ওই দু ভাই বোনে খুব দুষ্টু করছে। তো এই ব্যাগটাই শুধু আমারই জামা প্যান্ট মানে জামা কাপড় মানে ধরলো। তো এই যে একটা ব্যাগ হয়ে গেল, তা আবার একটা ব্যাগ গোছাচ্ছি আমি। আর এর মধ্যে দেখছি আমার মেয়ের দুটো জামা প্যান্ট আছে। আর এই যে মেয়ে পরবে বলে আগে আসছে, তো এগুলো সব গুছিয়ে নেব সবই।
আর এই শাড়িটা একদম নতুন, তো আমি শাড়ি পরি না। তো এই শাড়িটা মানে আমার জায়ের মেয়ের বিয়ের সময় দিয়েছিল ওনার মানে শ্বশুররা। তো আমার তো শাড়ি পরাই হয় না, তো যেমনকার তেমনই আছে। তো এই একটা ব্যাগ গোছানো হয়ে গেল, এই যে এই ব্যাগটাও গোছানো হয়ে গেল। তারপর এই যে লুঙ্গিগুলো ছিল সেগুলো সব ঢাকা দেওয়া ছিল, মানে পেটিগুলো, তো এই পেটিগুলো মানে নিয়ে চলে এলাম। তো আবার ওইগুলো ধুয়ে আবার ঢাকা দেওয়া হবে। আর এদিকে মেয়ের জন্য একটু ডালিয়া বানিয়ে নিলাম। আর এই যে এখন বৈকাল পাঁচটা বাজছে।
তোরা দুজনা কি করছিস? মিস্ত্রিগিরি ফলাচ্ছিস? আমি ভালো লাগছে না, সব গুছাবি ঘর দোর, রোজা রেখে আমি কিচ্ছু করতে পারছি না। তো এসব কেন খুলছিস না? ছি ছি ছি, এসব কি হচ্ছে ঘর দোর?
তো ঘর দোর গুছিয়ে ঝাঁট পাট দিয়ে তো আমি চলে এলাম এখন রান্নাঘরে যে ইফতারির তৈয়ারি করতে। তো এই যে দেখো আজকে ছেলে বললো মসজিদে যাবো না ইফতারি করতে, রোজা খুলতে, তো আমি ঘরেই রোজা খুলবো। তো ওই জন্য এই যে আলুর বড়া করে নিচ্ছি, আর কি করবো পেঁয়াজি করবো, বাস আর কিছু করবো না। আর আজকে ছোলা ভুলিনি, ছোলাটা সেদ্ধই রেখে দিয়েছি, মানে কাঁচা পেঁয়াজ সেদ্ধ ছোলা এরম মাখবো বলে। তার এদিকে আলুর বড়াটা হয়ে গেল, তো এখন আমি পেঁয়াজিটা করে নিচ্ছি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সাপোর্ট অনেক দরকার। তো দেখো পেঁয়াজিটাও আমার দেখতে দেখতে হয়ে গেছে, আর এই যে আমার ভাজিয়া রেডি হয়ে গেছে। তো তো এই যে দেখো ইফতারি নিয়ে বসে পড়েছি। তো এই আজকে আমাদের ইফতারি। তোমার ছেলে বলছে মাম্মি আমাকে ইফতারের দোয়াটা শিখিয়ে দাও, তো ওকে ইফতারের দোয়াটা মানে বলছিলাম। আর আজকে ওর মাথায় টুপি দিতে ভুলে গেছে, আর আমারও সত্যি একটু খেয়াল ছিল না, কেন তাড়াতাড়ি ছোটো মেয়ে নিয়ে আর এই সব তাড়াতাড়িতে, আর ওকে আমি ধ্যান দিইনি। তো এই যে দেখো আজানটা হয়ে গেল, তো এখন আমরা ইফতারিটা করে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। আর এই যে আমার দুষ্টু মেয়ে কিচ্ছু খায় না, খালি সব ফেলা ঝালাই করে। আর সত্যি কথা বলতে খেজুরটা খেয়ে পানিটা খেলে আর কিচ্ছু মন।